Barasat জেলা শ্রমিক সংগঠন কতটা শক্তিশালী তা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। একটা সময় যা ছিল সিপিআইএমের একচেটিয়া অধিকার, সেই শ্রমিক সংগঠনও এবার আধিপত্য দেখালো তৃণমূল কংগ্রেস সমর্থিত ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসি। শ্রমিকদের অধিকার এবং শ্রম আইনের বিরোধিতা করে বারাসাত জেলা শ্রমিক সংগঠনের ডাকে এক বিশাল মিছিল বারাসাতে রাজপথ পরিক্রমা করল। মিছিলে যোগ দিয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ এবং ট্রেড ইউনিয়নের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন বাম ছাত্রনেতা সুবক্তা ঋতব্রত চেনা মাঠে আগুন ঝরানো বক্তব্যে বুঝিয়ে দিলেন, বামপন্থী সংগঠনের যাবতীয় রসদ এখন তৃণমূলের কবলে।
মিছিলের দাবি খুব স্পেসিফিক। বিজেপি সরকার আমাদের দেশের এক্সিস্টিং উনতিরিশটা শ্রম আইন বাতিল করে দিয়ে শ্রম কোড, সেই শ্রম কোড হচ্ছে চালু করেছেন, কিন্তু যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকে তার বিরোধিতা করেছেন এবং লেবার যেহেতু কনকারেন্ট লিস্টে রয়েছে, সমস্ত রাজ্য সরকার রাজি না হলে লেবার কোড রোল করানো যাচ্ছে না। আমরা এই লেবার কোড, মানে সর্বনাশা লেবার কোড, শ্রমজীবী মানুষের আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে বারো ঘন্টা করে দেওয়ার যে অপচেষ্টা, এই সর্বনাশা লেবার কোড, ট্রেড ইউনিয়ন করার অধিকার কেড়ে নেওয়ার নানান ধরনের চক্রান্ত, এই সময় সব এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি, জীবনদায়ী ওষুধের ভয়াবহ মূল্যবৃদ্ধি, কেন্দ্রীয় সরকারের সর্বনাশা নীতির ফলে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে। তার প্রতিবাদে আজকের এই মিছিল।
দশ মাস পরেই বিধানসভা নির্বাচন। রাজ্যে প্রধান বিরোধী দল যখন হিন্দু মুসলিম করছেন, তখন শাসক দল কয়েক কোটি অসংগঠিত শ্রমিকদের অধিকার রক্ষার্থে মিছিল করলেন। সাংগঠনিক শক্তির কতটা ফারাক শাসক দল আর তথাকথিত বিরোধী দলকে দেখলেই বোঝা যায়। তবে আজকের মিছিলে বারাসাত জেলা তৃণমূলের বেশ কয়েকজন শীর্ষ নেতার অনুপস্থিতি গোষ্ঠীবাজির অভিযোগকে খুঁচিয়ে তুলল বলে মনে করছেন দলেরই কেউ কেউ। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.